আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 4 কাঠা জায়গার উপর, শতাংশ 6.5 শতাংশ জায়গা এবং কাঠা 4 কাঠা জায়গার উপর 1 ইউনিটের 9তলা বাড়ি। এটা G+8 9তলা বাড়ি। এটা হলো 3D view. দেখেন ফ্রন্ট থেকে একেবারে এখানে একটু গ্রিন আসছে, এটা পোডিয়াম দিয়ে গ্রিন করছি আমরা। সুন্দর ব্রিক এবং কালার গ্রুপিং এর মাধ্যমে কাজ করছি, সুন্দরভাবে কাজ করছি। উপরে পারগোলা দিয়ে দেখেন সুন্দরভাবে কাজ করছি। এটা এই পাশে একেবারে এই সাইড থেকে দেখেন একটু ডিজাইন নিয়ে করছি, বারান্দাতে একটু ডিজাইন করছি, করে সুন্দরভাবে কাজটা করছি। আর এটার ল্যান্ডটা নিয়ে কথা বলি, দেখেন একেবারে রেক্টেঙ্গেল শেপের ল্যান্ড, সেটা হলো 45 ফিট এবং 64 ফিট ল্যান্ড। এটা হলো 30 ফিট রোড প্লটের সামনে। এখানে এটা হলো আফতাবনগরে। এটা total land area 2880 square feet এবং কাঠা 4 কাঠা, 4 কাঠা এবং শতাংশ 6.61 শতাংশ। এখানে টোটাল বিল্ট এরিয়া আমরা করছি এখানে একেবারে পুরোপুরি রাজউকের মতো, সেটা হলো 1609 স্কোয়ার ফিট জায়গা। এটা টোটাল কস্ট হবে, খরচ হবে, টোটাল খরচ হবে 3 কোটি 60 লাখ টাকা কম বেশি। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে দেখেন, গ্রাউন্ড ফ্লোরে এখানে আমরা 8টা পার্কিং পাইছি। এখান দিয়ে এন্ট্রি করছি মাঝখান দিয়ে, দিয়ে এখানে একটা গার্ড রুম, এইখানে হলো গার্ডের জন্য বেডরুম, গার্ড পোস্ট ধরা যায়। এটা হলো ড্রাইভার্স ওয়েটিং। এখানে 8টা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, মোট 8টা পার্কিং। এটা হলো EMR room, electrical mechanical room. এটা টয়লেট, এটা রান্নাঘর। আর এইখানে পিছন সাইডে লিফট এবং সিঁড়ি ব্যবহার করছে। আর এটা টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে এখানে সামনে থেকে অনেক ছাড়া আছে, সামনে থেকে মিনিমাম এখানে 9 ফিট 5 ইঞ্চি সারা আছে। আর এই সাইড থেকে যদি ধরেন তাহলে 15 ফিট 5 ইঞ্চি সারা আছে এবং সাইড থেকে সারা আছে। এটা লিফট সিঁড়িতে আমরা 221 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি লিফট সিঁড়ি লবিতে। আর এখানে যখন ইউনিটে 1388 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে যখন প্রবেশ করব, প্রবেশ করেই এখানে ড্রয়িং এবং ডাইনিং আলাদা বা অ্যাটাচড। এটা হলো শুরুতেই হলো drawing space, dining space. Dining স্পেসটা 18 ফিট 9, 13 ফিট এবং 18 ফিট 9। আর এটা হলো লিভিং স্পেস এখানে করছে, মানে যে যেখানে করে, কারণ পুরাটাই মিলায় এক, সেটা 13 ফিট এবং 11 ফিট 3 ইঞ্চি। এখান দিয়ে যদি প্রবেশ করেন ইয়ে করেন, এইটা হলো একটা বেডরুম, এটা হলো গেস্ট বেড, সেটা হলো 11 ফিট 7 এবং 11 ফিট 6 ইঞ্চি। এই পাশে একটা বেডরুম, সেটা হলো 12 ফিট 1 এবং 11 ফিট 7 ইঞ্চি। এটা কমন টয়লেট, এখানে বেসিন দিয়ে তারপরে এখানে করা হয়েছে, সেটা হলো 4 ফিট 6 এবং 8 ফিট 5 ইঞ্চি। এটা রান্নাঘর 8 ফিট এবং 11 ফিট 5 ইঞ্চি, বড় একটা রান্নাঘর করা হয়েছে।
এই পাশে এই পাশে যে এই পাশে হলো এক মাস্টার বেড 1, সেটা হলো 13 ফিট 3, 13 ফিট 8 এবং 11 ফিট বড়, এবং তার সাথে বারান্দা, অ্যাটাচ বারান্দা, সেটা হলো 10 ফিট 8 এবং 3 ফিট 6 ইঞ্চি। আর তার সাথে অ্যাটাচ টয়লেট 5 ফিট এবং 9 ফিট 8 ইঞ্চি। এখানে চাইলে বাথটাবও বসাতে পারেন, সেরকম জায়গা আছে। এটা ক্যাবিনেট করা হয়েছে এখানে। এটা মাস্টার বেড 2, সেটা 11 ফিট 13 ফিট এবং 11 ফিট 6 ইঞ্চি, এবং তার সাথে বারান্দা 10 ফিট 1 এবং 3 ফিট 6 ইঞ্চি, এবং তার সাথে এটা অ্যাটাচ টয়লেট, সেটা 5 ফিট 5 এবং 9 ফিট 8 ইঞ্চি। এখানেও ইচ্ছা করলে বাথটাব বসাইতে পারেন। এখানে দেখেন বাথটাব বসাতে পারেন। এটা একটা। এখানে 4টা বেডরুম এবং ড্রয়িং ডাইনিং অ্যাটাচড একসাথে, এবং 3টা টয়লেট এবং বারান্দা এখানে 2টা। আর এখানে সামনে গ্রিন স্পেস আছে, যে গ্রিন স্পেসটা এটাই সেই গ্রিন স্পেস। প্রত্যেক ফ্লোরে গ্রিন স্পেস হবে। আর উপরে কিছু কাজ আছে, দেখেন উপরে কিছু কাজ করছি। আর এটা হলো সিঁড়ি দিয়ে সুন্দরভাবে কাজটা করছি। আর দেখেন ফ্লোরে দেখেন কোনো একটা জিনিস কিন্তু এখানে নষ্ট হয়নি, প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে করা হয়েছে। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো WhatsApp দুটাই আছে। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।